আরেকবার বাজা।
অনেক উপরে উঠেছিল।
আর পাচ্ছি না।
থাক, চুপ করে বসো, টানাটানি করতে কিছু না।
সবাই অ্যালার্ট হয়ে যাচ্ছে যে ভিডিও হচ্ছে। ময়না কি বলছে? ময়না
ওম জগন্নাথ স্বাহা।
ময়না কিছু বলবা?
আমি বলবো।
কি বলবা? দাঁড়াও, আম দেখা একটু।
হ্যাঁ যাও।
সে আগুনই গরম হচ্ছে না।
ও কাকা তুমি কি বসো।
উঠবো, গরম হোক না,
হাই, এখানে একটা যজ্ঞ হচ্ছে, এখানে একটা
দাঁড়া। হ্যাঁ
পাটকাঠি দিয়ে বেশি ভালো না,
যজ্ঞ হচ্ছে। সেই যজ্ঞতে
হুম
পাটকাঠি যাচ্ছে।
একটা দাদু যজ্ঞ করছে, সেই যজ্ঞের ছবিটা দেখাও।
হুম।
হ্যাঁ, যজ্ঞের ছবিটা দেখাবো তাই?
হুম, দেখাও।
যজ্ঞ হচ্ছে এখানে একটা, আমাদের অর্থ বলছে
আর শনি পুজোর যজ্ঞ,
ওম শনিশ্চয় স্বাহা।
বড় ঠাকুরের পুজো।
ওম জগন্নাথ স্বাহা। ওম
এই উলু উলু দাও।
আবার
আর তুলে দিতে হতো না নাকি?
তুমি তুমি উপোস করলে
আচ্ছা, এবার হাত জোর করো। নম অপবিত্র পবিত্র বা
সেজন্যই বলছি।
গন্ধনাথ নম। ওম।
তুই গামছা বান, তুই ওই নতুন গামছা ওই বান্নিকে বানবে, বান্ধে ওইটি হোম সোম করবে। হ্যাঁ, তেরা ঠাকুর এই করে মানে না।
এই এই ঠাকুরের পূজা আমার ভালো লাগে না।
হ্যাঁ বসো ওখানে।
ওই নেওয়া হয়েছে বাবা,
হয়ে গেছে পুজো ব্যাস।
হ্যাঁ।
ওর সাহায্য রাত দিয়ে ওই কলা টলা চালায় গুড় টুড় ওই আড়িতে দিয়ে গোসায় ওই কলা টলা চালায় ওই গুড়
আলো চাল মালো চাল মাখায় ফেল।
হুম,
ওই দুধের প্যাকেট কাটে।
আলো চাল তো যে উপোস করে
আর সাহায্য।
কি হয় না, সহ্য হয় না, সহ্য হয় না কপুরে।
হ্যাঁ, ও হালকা অল্প একটু দিতে হয় খুব।
ও
আসছে, আমি আসছি, দাঁড়া।
কেন ওই যে কি জানো
পঞ্চাশ টাকা দিয়ে ডাব কেউ নিয়ে আসে, আর একটুখানি আর কুড়ি টাকা দিলে ডাবে ইয়ে হয়ে যাবে। আর কুড়ি টাকা করে দে, সত্তর টাকা করে বড়
শুয়ে পড়ুক। গিলাস আনিতে ছিনে
দেবে, খেয়ে চিবিয়ে চিবিয়ে।
আমরা একদম চলে যাবো, আমরা একদম চলে যাবো। আমরা হাত ফাত কেটে সব শেষ করে
ওরে জল ডাবে বাবা, বিশাল জল,
শেষ হচ্ছে না। দুয়ারের সামনে দাঁড়িয়ে মতে আর ওখানে যাবে মুততে।
জল আলা ডাবে রে।
না খরমুজ
পেলাম না আমি কালকে দিয়ে আলু সেদ্ধ খেতে খেতে রাত্রে কেন তাও সাপে কামড়ালি যে শিব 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 করতে থাকে, তখন তো খ্রিস্টান বেরিয়ে যায়।
না না, টোটোতে নিয়ে টোটোতে নিয়ে যাচ্ছি। বাবা ভোলা না, বাবা ভোলা না, শিবকে মানে গিলে খেয়ে
শিব শিব শিব
হুম,
নেবে।
শিব শিব একটা মাপনি।
তা কেটে কি করবো নাটি আমার।
তারপর
তুই চল, এত প্রসাদ খায় না।
কেডা ওর একটুখানি এটে এনে দাও দিনি, ওই যে আলু চিপস পারবো না,
আমি এখন ঘরে ঢুকছি।
এই এখানে প্রসাদ শেষ করে শেষ করে তারপরে
ওটা ঘরে দিয়ে কেটে কেটে বানিয়ে বানিয়ে দিও ওখানে সবাইকে,
তাহলে ওটা ঘরে রাখা যাবে বুঝেছো, আর এখানে আনলে রাখা যাবে না কিন্তু।
হ্যাঁ।
গুছিয়ে গুছিয়ে রেখে দেবা, যাবে না।
ওদের একটু দিয়ে দিলে হতো না?
ওদের তো যাই আমরা
নে এবার।
ঠিক আছে।
তুমি ডাকছিলে, আমি ওকে জিজ্ঞেস করছি কেউ ডাকছে কি ও।
তোমার তো সবাই ডাকছে, তো তুমি যদি না শুনতে পাও তা এখন কি হবে বলো? আমি তো মামিরা বলছি যে দেখো বৌদি ঘুমাচ্ছে হয়তো।
ঘরে বাস করে।
তাহলে আর আমি কিসের
পুজোর কোনো মানেই থাকে না।
ইয়ে বেশি দিয়ে।
আমাদের একটু সময় দিতে হবে না।
আর ওই যে প্রতিমা মাসিদের একটা ডাক দিলে হতো, অর্থটা পাঠিয়ে দেবো নাকি?
কোন প্রতিমা?
এই প্রতিমা।
আসতে পারতেছে না, ঘরে বাইরে প্রসাদ দিতে হয় না।